আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ নিয়ে এলাম মজাদার কাঁচা আমের ভর্তার রেসিপি। এই আমগুলো কাঁচাই ছিল, কিন্তু কাটার পর দেখা গেলো কিছুটা হলুদ হয়ে গেছে, একটু নরমও হয়ে গেছে, বাট এটা পাকেনি এখনও, একটু কালারটাই চেঞ্জ হয়েছে। এই আমটা এখন ভর্তা করে খাবো। আমটা আগেই আমরা কুচিয়ে নিয়েছি কাটার দিয়ে। এবার এর মধ্যে দিব বিট লবণ। বিট লবণটা দেওয়া হয়েছে। এবার দিব লবণ পরিমাণ মতো, আম আমের অনুযায়ী সব দিচ্ছি। এবার টালা শুকনো মরিচ গুঁড়া আর একটু চিনি, তারপরে একটু দুধও দিয়ে দিব। এরপর এটাকে সুন্দর করে মাখাতে হবে। এটা ভালো মতো মিক্সড করে এই তো এই অবস্থায় এসেছে। এটা খেতে যে কি মজা, আমার তো দেখে ভয়েস ওভার দিতে যে আবারও মুখে লোল চলে আসতেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।